তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, আজকে আঠারো তারিখ তাদের জন্য একটি বিশেষ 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 আপডেট কিন্তু এসে পৌঁছলো সরাসরি পর্ষদ এর তরফ থেকে। তাই আজকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা অলরেডি জানেন যে পর্ষদের তরফ থেকে রাজ্যের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষক ছাত্রের রেশিও ঠিক কতটুকু রয়েছে সেটা জানার জন্য সমীক্ষার কিন্তু কাজ শুরু করা হয়েছিল। নির্দিষ্ট সমীক্ষার জন্য নোটিফিকেশান কিন্তু প্রত্যেকটা জেলা ডিপিএসসিতে পাঠানো হয়েছিল। প্রত্যেকটা জেলা ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই শিক্ষক ছাত্রের রেশিওটাকে গণনা করে সেটাকে নির্দিষ্ট রিপোর্ট আকারে তৈরি করে পর্ষদে পাঠানোর জন্য নির্দিষ্ট সময়সীমা কিন্তু ধরে দেওয়া হয়েছিল এই চলতি মাসের সতেরো তারিখ। অলরেডি আমরা সেই খবর কিন্তু দেখিয়েছি, নোটিফিকেশান আপনাদের সামনে শো করেছি এবং নোটিফিকেশানটা আমাদের কাছে বিশেষ সূত্রে এসেছিল। তো অলরেডি এই তথ্যটা আপনারা সকলেই জানেন এবং গতকাল পর্যন্ত আপনারা বারংবার আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে কেন্দ্র করে, এই বিষয়টা সম্পর্কে আপডেট আপনারা জানতে চেয়েছিলেন। তার কারণ আলটিমেটলি ঠিক কতটুকু শূন্যপদ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে বরাদ্দ থাকছে পর্ষদে, এই বিষয়টা যদি জানতে পারেন তাহলে organizer teacher রা পরবর্তীতে কতটা শূন্যপদ পেতে পারে বা organizer teacher দের জন্য সেরকম কোনো সুযোগ আসতে পারে কিনা এই বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। তাই সকলেরই কিন্তু মেন ফোকাস যে এই সতেরো তারিখের মধ্যে আদৌ এই সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে পেরেছেন কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেই সমীক্ষার রিপোর্ট অলরেডি পর্ষদে এসেছে কিনা বিষয়টা জানতে চেয়েছেন এবং ঠিক কতটুকু শূন্যপদ আপাতত বরাদ্দ থাকছে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে কেন্দ্র করে বা পর্ষদের হাতে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকছে সেই বিষয়টা জানতে চেয়েছেন সকলেই। তো আমরা এই বিষয়ের উপরে গতকাল পর্যন্ত যেটুকু খবর ছিল সেটা আপনাদেরকে বলেছিলাম যে গতকাল ওয়ার্কিং আওয়ার শেষ হওয়ার পর্যন্ত সেরকম কোনো ইনফরমেশন বা রিপোর্ট কিন্তু বিশেষ সূত্রে কালেক্ট করা সম্ভব হয়নি। তাই আপনাদেরকে বলেছিলাম যে একটা দিন সময় লাগবে, আঠারো তারিখের মধ্যে আমরা এই বিষয়ের উপরে আপডেট অবশ্যই কালেক্ট করব। তো আজকে আঠারো তারিখ, আজকের মধ্যে এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন পেয়েছি। শুধুমাত্র এক বাক্যে একটি ইনফরমেশন দেওয়া হয়েছে যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে অলরেডি কিন্তু নির্দিষ্ট সমীক্ষার রিপোর্ট পর্ষদের হাতে এসে পৌঁছেছে, এই বিষয়টা জানা গেছে। তবে ঠিক কতটুকু শূন্যপদ আপাতত রয়েছে সেই প্রসেসিংয়ের কাজ কিন্তু সম্পূর্ণ করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। রিপোর্ট অলরেডি এসছে, রিপোর্টের বেসিসে ঠিক কতটুকু শূন্যপদ রয়েছে সমগ্র রাজ্য জুড়ে সেটা এখনও জানা যায়নি, সেটা পরবর্তীতে ধীরে ধীরে ধাপে ধাপে জানা যাবে এবং কার্যক্রম সম্পূর্ণ হলে পরবর্তীতে ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকছে এই টোটাল প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটাকে কেন্দ্র করে সেটা কিন্তু জানা যাবে। সেটা যদি জানা যায় আলটিমেটলি পরবর্তীতে organizer teacher রা ঠিক কতটুকু ভ্যাকান্সি পেতে পারে বা আদৌ তাদেরকে কোনো ভ্যাকান্সি প্রদান করা হবে কিনা এই বিষয়টা কিন্তু পরিষ্কার হবে। তো আপাতত আরও কিছু দিন সময় লাগবে, ধাপে ধাপে ইনফরমেশন আসবে, সেই ইনফরমেশনগুলো আমরা কালেক্টের চেষ্টা করছি। বিশেষ সূত্রে যখনই যেরকম ইনফরমেশন পাবো সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত শুধুমাত্র এক বাক্যে এইটুকু ইনফরমেশন প্রোভাইড করা হচ্ছে আমাদেরকে এবং আমরাও সেই ইনফরমেশনটুকুই আপনাদেরকে দিচ্ছি যে আপনাদের জন্য নির্দিষ্ট যে সমীক্ষার কাজ চালানো হচ্ছিল সেই সমীক্ষার রিপোর্ট অলরেডি কিন্তু এসে পৌঁছেছে পর্ষদে। তো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, খুব দ্রুত আশা করা হচ্ছে যে এই রিপোর্টের এর পরিপ্রেক্ষিতে কিন্তু জানা যাবে ঠিক কতটুকু ভ্যাকান্সি রয়েছে। তো পরবর্তীতে আমরা সেদিকে নজরদারি রাখবো, যে আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা আবারও শেয়ার করবো। তো আপাতত এটুকুই আপডেট ছিল, সেটাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বর্তমান সিচুয়েশনটা সম্পর্কিত যাবতীয় ডিটেলস আপডেটগুলোকে বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।